ভুল সম্পর্ক পর্ব পঁয়ত্রিশ। টিনস নিজের ঘরে চলে আসল। এবার টিনা যেন সত্যি সত্যি আরও বেশি করে মাথা ঘুরতে লাগল। টিনা ভেবে কুল পাচ্ছে না কবে থেকে টুসির সাথে তার বাবার সম্পর্ক, আর পাপা কি সত্যিই টুসিকে বিয়ে করেছে? বিয়ে ছাড়া তো বাবা কখনোই টুসিকে এভাবে টাচ করার কথা নয়, নাকি শুধুমাত্র তাদের মধ্যে অ্যাফেয়ার চলছে? আচ্ছা, আমি এত বোকা হলাম কি করে? চোখে এতদিন কিছুই পড়িনি। লিমা আন্টি যদি সেদিন আমাকে ফোন দিয়ে আমাকে না বলতো, তবে আমি আজও টুসিকে ফলো করতাম না। এখন আমি কি করব? এসব চিন্তা করতে করতে টিনা সারা রাত ঘুমাল না। টিনা ভেবেছিল টুসি হয়তো কিছুক্ষণ পর রুমে চলে আসবে, কিন্তু টিনা দেখল অলরেডি সাড়ে চারটা বেজে গেছে, টুসি এখনও ঘরে আসল না। টুসি বুঝতে পারল তার মানে তাদের অবশ্যই বিয়ে হয়েছে, তা না হলে একই সঙ্গে এতক্ষণ এক ঘরে থাকত না। টিনা প্রথম দিকে অসম্ভব রাগ লাগলেও এখন ভাবছে টুসির মতো মেয়ে যদি তার মা হয় তবে দোষ কি? আসলে টিনা মেয়ে হিসেবে অত্যন্ত ম্যাচিওর, কারণ বয়সের তুলনা যে কোনো সমস্যাকে খুব সহজভাবে নিজে নিজে সমাধান করতে পারে। আচ্ছা, টুসির বাবা মা অর্থাৎ আঙ্কেল আন্টি জীবনেও এই সম্পর্ক মেনে নিবে না। টিনা এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল। আরিয়ান টুসিকে বলল, চলো তোমার জন্য সারপ্রাইজ আছে, আজকে লং ড্রাইভে বের হব। টুসি বলল, আপনি গাড়ি চালাবেন? আরিয়ান বলল, না চালাব না, আজকেরটা ব্যতিক্রম। টুসি বলল, কি রকম? কাজ করব, তুমি শাড়িটা পাল্টে সেটা পরে নাও। আরিয়ান বলল, আজকে আমাদের প্রথম অ্যানিভার্সারি, সেই উপলক্ষে তোমাকে আমি অন্য একটি উপহার দিতে চাই। তাই আরিয়ান ও টুসি মূল গেট দিয়ে বের হয়ে যায়। টুসি দেখল আরিয়ান একটি কালো বাইকের ওপর উঠছে। টুসি বলল, আপনার বাইকও আছে? আরিয়ান হাসল, আমি একসময় বাইক চালাতাম, আমার বাইক থাকবে না তো? তবে কার বাইক থাকবে? টুসিকে আরিয়ান বলল, পিছনে ওঠো। টুসি বলল, বাইকে করে আমাকে কোথায় নিয়ে যাবেন? হাইওয়েতে যাব, উঠো তাড়াতাড়ি। বেশি রাত্রে হাইওয়েতে বাইকে উঠলে ভীষণ মজা। টুসি বলল, কোনো সমস্যা হবে না তো? আমি আজ পর্যন্ত বাইকে কখন অ্যাক্সিডেন্ট করিনি। তাই এক লাফে আরিয়ানের বাইকের ওপর উঠে গেল এবং আরিয়ানের গায়ের যে জ্যাকেটটি ছিল সেটা টুসির পিছন দিকে টেনে এনে নিজের সাথে বেঁধে দিল। টুসি বলল, এসব কি করছেন? আমি অনেক দ্রুত চালাব, পড়ে গেলে তো বউ হারিয়ে ফেলব। এমনিতেই আগে থেকে বিপত্নিক হয়ে বসে আছি, সাথে না পাছে না একটা বিয়ে করলাম আবার, এখন আর দ্বিতীয়বারের মতো বিপত্নিক হতে চাই না। টুসি বলল, এই বিপত্নিক শব্দটার মানে কি? চলন্ত বাইকের উপরে আরিয়ান বলল, কেন? কোনো স্ত্রীর যদি তার স্বামী মারা যায় তাকে কি বলে? উইডো, I mean বিধবা। তাহলে কোনো স্বামী যদি তার স্ত্রী মারা যায় তাহলে তাকে কি বলে? সেটাও তো উইডো। তবে বাংলা কি? আরিয়ান বলল, বাংলাটা হল বিপত্নিক।
তোমরা ও লেভেলের স্টুডেন্ট হয়ে বাংলা একদম পারো না, একদম ও লেভেলের খোটা দিবেন না। আপনি কি পারেন? আপনি তো কিছুই পারেন না। আরিয়ান বলল, কি বল, এই বুড়ো বয়সে কি না পারি? একটু আগেও তো খাটকা পা। টুসি আরিয়ানের মুখ চেপে ধরল, একদম কথা বলবেন না, আপনি অনেক খারাপ। কিন্তু এদিকে আরেক কাণ্ড ঘটে গেল। টুসি ও আরিয়ানের বাইক হঠাৎ করে সিগন্যালে পড়লে তার পাশে একটি কার থাকে। সে গাড়িতে বসেছিল রিয়াজ আহমেদ এবং রিয়াদ। তারা পাশে বসে দেখতে পেল এত রাতে বাইকে বসা টুসি ও আরিয়ান। ওদের দুজনকে দেখতে পেয়ে রিয়াজ ও রিয়াদ দুজন দুজনের মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। রিয়াজ আহমেদ রিয়াদকে বলল, আমি যা দেখছি তুমি কি তাই দেখছ? রিয়াদ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, হ্যাঁ দেখছি। রিয়াজ আহমেদ বলল, টুসি তো বাসায় থাকার কথা, এই সময় এত রাতে কি করে? রিয়াজ আহমেদ তাড়াতাড়ি টুসি আম্মা শিউলিকে ফোন গিয়ে জিজ্ঞেস করল, টুসি কোথায়? শিউলি আহমেদ বলল, টুসি তো আজকে টিনাদের বাসায় বেড়াতে গিয়েছে। রিয়াজ আহমেদ বলল, ঠিক আছে, আমি রাখছি। শিউলি জিজ্ঞেস করল, কি সমস্যা? হঠাৎ টুসির কথা জিজ্ঞেস করলে? রিয়াজ আহমেদ বলল, এমনি। এখন রিয়াজ আহমেদ নিজেকে নিজে প্রশ্ন করল, যদি টিনাদের বাসায় থাকে তবে টুসি কেন শুধু শুধু আরিয়ানের বাইকে থাকবে? তে সেখানে তো টিনারও থাকার কথা, কিন্তু টিনা ছিল না। টিনা ছাড়া টুসি কি করে আরিয়ানের বাইকে বসে আছে? এদিকে আরিয়ান আর টুসি কিছুই বুঝতে পারল না তাদেরকে কেউ ফলো করছে। রিয়াজ আহমেদ তখনই খেয়াল করল যখন দেখল আরিয়ানের মুখ চেপে ধরে রেখেছিল টুসি। রিয়াজ আহমেদের মনে খটকা লাগল তার মেয়ে একজন পুরুষের মুখ ধরেছে, সম্পূর্ণ বৈবাহিক সম্পর্ক ছাড়া। সকালে টিনা দেখল সকাল সকাল টুসি গোসল করা অবস্থা। টিনা, তোর সকালে গোসল করার অভ্যাস হল কবে থেকে? টিনার কথা শুনে টুসি যেন একটু ভেবাচাকা খেল। টিনা একটু রাগ করে সবার সঙ্গে নাস্তা খেতে বসল। আরিয়ান ও টুসি কারোর সাথে কথা বলল না, এমনকি সাবিকুন্নাহার সাথেও কথা বলল না। এদিকে রিয়াদের মাথায় যেন আগুন ধরে গেল যখন মিষ্টি রিয়াদকে ছবিগুলো দেখাল। চলবে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।